এই বেটাগুলোকে যতই ঝগড়া করি, কাইজ্জা করি, যাই করি না কেন, হ্যাগরে যে আমরা মন থেকে ভালোবাসি, এটা যে এরা কোনোদিনও বুঝে না। এই যে দেখেন, আমার জামাইরে বিয়ের সময় সাকরখানা খাইতে দিছিলাম, বেটা অসুস্থ হয়ে গেছিল, এত দূর তো জার্নি করে খাইতে পারে না। আমার কিন্তু মনে আছে যে হ্যাঁ আমি একটা সাকরখানা একদিন বানায়া খাওয়ামু নিজ হাতে। আর কি ওই যে বর্তমানে অনেকে ডালাও বলে, খাবারের ডালা। তো যাই হোক, খাবারের ডালা তো আর কিনা অর্ডার দিয়ে দিতে পারবো না, নিজের হাতে বানায় দিছে, এটাই অনেক ভালো। 8ই মার্চ ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন, ওই দিন আবার আমার হাজব্যান্ডের ইফতারে দাওয়াত ছিল। আর এইবার যেহেতু রোজার মধ্যে আমার হাজব্যান্ডের জন্মদিন পড়ছে, তো ভাবছিলাম আমার হাজব্যান্ডের এই খাবারের ডালাটা 8ই মার্চে দিব। তো সেদিন তো সে বাসায় ছিল না। আর 9ই মার্চে হচ্ছে আমার শাশুড়ি বাসাতে ইফতারের দাওয়াত ছিল আমগো। তো আমার হাজব্যান্ড আজকে বাসায় ইফতার করছে, আমরা আজকে বাসায় ইফতার করছি। তো দেখেন এখানে আমি সব কিছু রান্না বান্না করে নিছি, টিকিয়া বানাইছি, মুরগির আস্ত একটা মুরগির রোস্ট বানাইছি, টিকিয়া বানাইছি, তারপরে ডিম সিদ্ধ করে নিছি, সালাদ দিয়েছি, টমেটো, শসা, তো পেঁয়াজ সব কিছু দিছি। কিন্তু প্লেটটা ছোট হয়ে যাওয়াতে ওই ট্রেটা যেহেতু কাচের ছিল, বেশি একটা বড় ছিল না, তো আমি হচ্ছে এই প্লাস্টিকের ডালাটার মধ্যে নিলাম। আর এই যে যেহেতু রোজার মাস, সাথে আমি ফালুদাও বানাইছি, আর এই যে শরবত, তরমুজ, খেজুর সবই ছিল। তো এখন আমার হাজব্যান্ডকে আমি খাবারের ডালাটা দিব। তো আমরা হচ্ছে ইফতার সামনে করে বসেছিলাম আজানের অপেক্ষায়। আর আমার ছেলেকে বলতেছিলাম, বাবা তোমাকেই দিব, তোমার বাবা তো যা শু, তোমাকে দিব, তুমি চুপ করে বসো। তো সে হচ্ছে শুনছিল। তারপর অপেক্ষা করতে করতে আজান দিয়ে দিছে। আর এইখানে হচ্ছে আমরা প্রথমে ফালুদাটা খাবো। সারাদিন রোজা রাখার পর কখনোই ভাজা পোড়াটা সরাসরি খাওয়া উচিত না, আগে কিছু খাওয়া উচিত, ফলমূল বা
ফালুদা, নর্মাল পানি, শরবত, এই টাইপের কিছু। ভিডিওটা রমজান মাসের করা ছিল আর ইউটিউবে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে ইউটিউবে এই ভিডিওটা পোস্ট করব। তো এই যে আপনারাও কিন্তু চাইলে এরকমের বাসায় হাজব্যান্ডের জন্য ডালা সাজিয়ে নিতে পারেন। শুধু রমজান মাস না, সব সময়ই কিন্তু দেওয়া যায়, স্পেশাল দিনে অথবা শুক্রবারের দিন। তো এই যে আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি, সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল। আর আমার মনে আছে, তো সে অনেক বেশি খুশি হয়েছে। আমি কিন্তু আবারও কোনো একদিন তাকে এরকম একটা ডালা বানিয়ে দিব, যেহেতু সে অনেক খুশি হয়েছে। আর আমি প্রথমে বানিয়েছিলাম এই ডালাটা। ইনশাল্লাহ আরও সুন্দর করে এর চেয়ে বড় একটা ডালা বানিয়ে দিব তাকে। হাজব্যান্ডের খুশির জন্য বানিয়েছিলাম, তো সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। এই জন্যই আমার মন চাচ্ছে যে আবার তাকে আমি এরকম একটা ডালা সাজিয়ে দিব খাবার। আর এরকম একটা ডালা কিনতে গেলে কিন্তু অনেক বেশি খরচ, তবে বাসায় যদি টেকনিক জানা থাকে তাহলে কিন্তু একদমই সাশ্রয়ী মূল্যে, মানে 1000 টাকাও খরচ হবে না। কিন্তু হাজব্যান্ডকে যদি বলেন যে এই ডালাটাতে আমার 1-2 হাজার টাকা খরচ হয়েছে, তারা কিন্তু বিশ্বাস করে নেবে। আমি কিন্তু আমার হাজব্যান্ডকে এরকমই বলেছিলাম, আমার কিন্তু এই ডালা বানাতে খরচ হয়েছে, অন্তত আমার খাটনি করার মজুরিটা দেন। বেচারা কিন্তু আমাকে সেই মজুরিটা দিয়েছিল পরবর্তীতে। তো এই যে আমার হাজব্যান্ডের সামনে পুরো ডালাটা দিছি, আর সে হচ্ছে জামাইয়ের মতো বসে বসে খাচ্ছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ডালা সাজানো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে, ছোট্ট একটা লাইক করে আর কমেন্ট করে সবাই আমার পাশে থাকবেন।